Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই রুটিনটি আপনাদেরকে দেখাবো। ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি নোটিশ বোর্ডে আপনাদের পরীক্ষার রুটিনটা আজকে 16 সেপ্টেম্বর দিয়েছে। তো আমি এখান থেকে রুটিন ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ডাউনলোড করতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে দেখুন আপনাদের পরীক্ষাটি শুরু হবে প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট থেকে, অর্থাৎ প্রতিদিন দুপুর 1টা 30 মিনিট থেকে আপনাদের পরীক্ষা শুরু। আর 15/12/2024 তারিখ রবিবার, অর্থাৎ ডিসেম্বরের 15 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। ওই দিন ইংরেজি আবশ্যিক বিষয়ের পরীক্ষা হবে। এরপরে একেবারে লম্বা একটা ছুটি রয়েছে, এরপর পরীক্ষা অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি। এবং দেখতেই পাচ্ছেন যে 2 জানুয়ারি 2025 দর্শন, মৃত্তিকা বিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা রয়েছে। এরপর 6 জানুয়ারি পরীক্ষা হবে Islamic studies, applied home economics, ব্যবস্থাপনা পঞ্চম পত্রের। 8 জানুয়ারি ভূগোল ও পরিবেশ, general food science and nutrition, হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের। তারপর 9 তারিখে পরীক্ষা রয়েছে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান, 12 তারিখে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান সহ বিভিন্ন সাবজেক্ট। এভাবে আপনাদের পরীক্ষাগুলো চলবে এবং এখানে যে রুটিন আপনারা দেখতেই পাচ্ছেন এই রুটিন অনুযায়ী পরীক্ষা কিন্তু হবে। আর আপনাদের পরীক্ষা শেষ হবে 11/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 11 তারিখে আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। মোটামুটি এটাই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটি। আমি আবারও বলছি যে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই রুটিনের ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।